বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে খুব মুসিবতে পড়ি গেছি। বাংলাদেশের পদ্মার রূপালী ইলিশ নিয়ে দাদা বাবুদের মাথা ব্যথার শেষ নাই। তারা পূজার জন্য ইলিশ মাছের জন্য আবেদন করেছিল বাংলাদেশের কাছে। বাংলাদেশ যতই না না করুক, বাংলাদেশ কিন্তু পাঠাবে। কিন্তু কলকাতার আকাশে বাতাসে কিছু ইলিশ মাছের ব্যবসায়ীরা আছে, তারা এক ধরনের রব ফাটাইতেছে যে বাংলাদেশের ইলিশ মাছ লাগবে না, দাদা বাবুদের ইলিশ মাছ লাগবে না, আমাদের ইলিশ মাছ না হলেও চলবে, আমাদের গঙ্গার ইলিশ কত কত কিলো কিলো হচ্ছে, এলেই তো আমাদের চলবে। দাদা বাবুরা, এইসব কথা বলে লাভ নাই। আপনাদের বাংলাদেশের ইলিশ মাছ লাগবেই, এবং ইলিশ মাছ আপনাদের বাংলাদেশের ইলিশ মাছ না হলে আপনাদের শুদ্ধি হবে না, যেটা সত্যি কথা যেটা বলতেছি। বাংলাদেশের ইলিশ মাছ না হলে আপনাদের ওই গঙ্গার ইলিশের কথা বলেন না, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো দাদা বাবুরা, সত্যি করি বলেন তো, ভগবানের দিব্যি দিয়ে বলেন তো, বাংলাদেশের ইলিশ মাছের স্বাদ আর আপনাদের গঙ্গার ইলিশ মাছের স্বাদ কি কখনো এক হবে? এক ব্যবসায়ী ভাইকে বলতে শুনলাম, ইলিশ মাছ ব্যবসা করে কলকাতার বাজারে, যার প্রেক্ষাপটে কিন্তু আমার ভিডিওটা করা, তিনি বলছে যে বাংলাদেশ ইলিশ মাছ না দিলেও আমাদের তাতে কি বয়ে গেল, এভাবে কথাটা বলতেছে। বাংলাদেশের ইলিশ মাছ না হলে আপনাদেরও চলবে, আপনাদের পিঁয়াজ লঙ্কা না হলে বাংলাদেশেরও চলবে। কিন্তু আপনি যে কথাটা বললেন যে আমরা এখন গঙ্গার ইলিশ ইউরোপ আমেরিকায় রপ্তানি করতেছি, এখন আমাদের গঙ্গার ইলিশ ইউরোপ আমেরিকায় যাচ্ছে, যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে আমাদের গঙ্গার ইলিশ চলে যাচ্ছে। দাদাবাবুরা, সত্যি কথা বলি, এত চাপা মাইরেন না, চাপা মারার দরকার নাই। এখন পৃথিবীতে, পৃথিবীর যে কোনো প্রান্তে বাঙালি বাস করে না কেন, তারা ভালো করে জানে যে পদ্মার ইলিশ কোনটা, বাংলাদেশের পদ্মার ইলিশ কোনটা আর গঙ্গার ইলিশ কোনটা, দেখলেই তারা চিনে যায়। আপনারা রপ্তানি করেন, ভালো কথা, বৈদেশিক মুদ্রা আপনাদেরও দেশে আসবে, আমাদেরও দেশে আসবে, কিন্তু বাংলাদেশের রূপালী ইলিশের সাথে আপনারা টক্কর দিয়ে পাবেন না। কারণ ইউরোপ আমেরিকায় যারা বাঙালি আছে, যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে, তারা ভালো করেই চেনে যে কোনটা পদ্মার ইলিশ আর কোনটা হচ্ছে গঙ্গার ইলিশ। এটা নিয়ে কন্ট্রোভার্সি করার দরকার নাই। আপনাদের ওখানে অনেক বড় বড় ইলিশ হয়, আমরা জানি, আর তারপরেও আপনারা এক ধরনের নেগোসিয়েশন করতেছেন, কন্ট্রোভার্সি করতেছেন সোশ্যাল মিডিয়ায়, যেটা কখনো কাম্য না। এক ভাই বলতেছে যে তোরা তো চীন থেকে পিঁয়াজ আনতেছিস, সাথে তোদেরকে পাথর দিতেছে চীনের মানে পিঁয়াজের সাথে, আর সেই পাথর দিয়ে তোরা ফারাক্কা দিবি। এটা কোনো যুক্তি হইলো ভাই কথা? এটা কোনো কথার যুক্তি হইলো? আমরা যে পিঁয়াজটা আনতেছি, আমরা কি দেখি আনবো না? আচ্ছা, না দিলাম, নায়ে দেখলাম, বাংলাদেশে আনার পর যদি দেখি পিঁয়াজের সাথে পাথর দিছে, তারপর কি ওদের সাথে আমরা ব্যবসা করব?
কখনোই ব্যবসা করব না। এই রকম ভুল ভ্রান্তি দিয়ে কাম হবে না ভাই। বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় আসি বলে যে একটা ইলিশ একটা গরু, এটা কোনোদিন সম্ভব বলেন তো? এলে হুদেই এদের কথা, অবান্তর কথা, যে কথায় কোনো যুক্তি নাই, যে কথায় কোনো সামঞ্জস্য নাই, যে কথায় কোনো অর্থই দাঁড়ায় না। এগুলা হলো আন্তর্জাতিক বিজনেস। আপনাদের দেশ থেকে আমরা লঙ্কা আনবো, পেঁয়াজ আনবো, আদা আনবো, রসুন আনবো। আপনারা আমাদের দেশ থেকে গ্যাস নেবেন, ইলিশ মাছ নেবেন, আরও বাংলাদেশ থেকে যা যা নেওয়ার তা তা নেবেন, কিন্তু এইভাবে কন্ট্রোভার্সি করার দরকার নাই। আর সবচাইতে মূল কথা যেটা হইলো, আপনাদের পূজা শুরু হয়েছে, আপনাদের পদ্মার ইলিশ লাগবেই, বাংলাদেশের ইলিশ লাগবেই, অতএব চাপা মারি লাভ নাই। আর বাংলাদেশও দেবে। আপনারা মাহা নানা করেন না কেন, আমরা মাহা নানা করি না কেন, আন্তর্জাতিক বিজনেস বলতে একটা কথা আছে। আর আপনারা গঙ্গার ইলিশ আপনারা ইউরোপে দেন, আমেরিকায় দেন, যেখানে শখ সেখানে দেন, তাতে বাংলাদেশিদের কোনো সমস্যা নেই। বাংলাদেশি মানুষের কিছু যায় আসে না, বাংলাদেশের কিছু যায় আসে না। Thank you, ভালো থাকবেন।